যতদিন আমার মনের মানুষ পাবো না আমি এতদিন আসতেই থাকবো। যেদিন আমি মনের মানুষ পাবো সেদিন আর ক্যামেরার সামনে না, বাড়ি থেকেই বের হব না।
বাড়ি থেকে বের হবেন না?
না।
আচ্ছা, তো আসলে এই যে মনের মানুষটা কেন পাচ্ছেন না সেই কথাটা।
আমি মনের মানুষটা পাইছিলাম, পাইতে পাইতে অল্পের জন্য আমার বনে না। আমি মনে করছিলাম যে এই ছেলেটাকে নিয়ে একটা বিয়ে শাদী ভালো মতো করব। আমার ছেলে একদিন বলছে যে আম্মু, পাশের বাড়ি ওই আঙ্কেল অনেক কিছু আনে, আমার আব্বু আমার জন্য আনে না কেন? আমি এই কথাটাতে অনেক ভীষণ দুঃখ পাইছি। দুঃখ পাওয়াতে আমার মনটা একদম ভেঙে গেছে। না, আমি একটা বাবা, যেভাবে হোক ছেলের বাবা ম্যানেজ করব। হ্যাঁ, আমার বাচ্চাটাকে যদি এরকম বাপের মতো অনেক কিছু আনে দেয়, হাতে বই খাতা আনে দেয়, 5-10 টাকা হাতে দেয়, তাহলে আমি অনেক খুশি হব। আর এরকম ধরনের আমি পাচ্ছি না। যত বয়সের হোক, দেশ বিদেশ থেকে যেখান থেকেই হোক, একটু বয়স্ক ধরনের হলে আমার সঙ্গে একটু মানানসহিত হবে।
আচ্ছা, বয়স্ক ধরনের, আপনার বয়সটা বর্তমানে কত?
আমার তো 30 চলতেছে।
30। তাহলে আপনি কেমন চান?
আমি 100 বছরের হইলেও বিয়ে করব।